না, এখানে ইউনিট তো শেষ। তো এর জন্য আপনারা বলেন আল্লাহর শুকরিয়া আদায় দরকার আছে না নাই? যারা বলেন আছে না নাই? এগুলো হচ্ছে আল্লাহ, বুঝতে হবে। আল্লাহ এভাবে মানুষকে বোঝায়, দেখ না রে বাবা একটু চাপ বেশি পড়ছে, ইউনিট একটা গেল গা, আর আমি আল্লাহ তোর এত সুন্দর করে বানাইলাম, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, দেড়শো বছর বাঁচো, আমি আল্লাহ তোর জবানের ইউনিট কাটি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা আমার মনে কষ্ট নেবেন না, নিজেকে জাহির করার জন্য এগুলো বলি না, আপনাদের দোয়ায় প্রতিদিনই তো চলে। এই তো ভাই অল্প কয়েকদিন আগে একবার মাহফিল করে আসছি, দুইটা প্রোগ্রাম করে আসছি, গতকালকে মতলব করে আপনারা আজকে আবার এখানে আসলাম। তো প্রতিদিনই তো করতেছি, জবানের মালিক কে? জোরে বলেন। মনে করেন এটাকে আমার শক্তি দিয়ে আমি বলতেছি? এটা আমার শক্তিও না, সুরের বাহাদুরিও না, এটা এলেমের বাহাদুরিও না, এটা হচ্ছে আমার আল্লাহ পাকের দয়া। জোরে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, যেভাবেই থাকেন না কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। ও বন্ধুরে, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন ওই রুমের মধ্যে গেছে গো, ওই মেয়েটা জুনাইদ বাগদাদির দিকে তাকায় রইছে আর চোখের পানি ফেলায়া ফেলায়া কান্দে। এবার বাদশাহ ডাক দিয়ে বললেন, এ জুনাইদ, যখন তার রুমের মধ্যে কেউ ঢুকে সে ওই লোকদেরকে গালিগালাজ করে আর ওই লোকদেরকে বকা দেয়। এ জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আজকে কেন আপনাকে দেখার পরে আমার মেয়ে কেন চোখের পানি ফেলায়া কান্দে? এবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একটু সামনে গেলেন। এ বন্ধু রে, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সামনে যাওয়ার পরে তিনি এবার যেই তালাটা দিয়া মেয়েটারে আটকায় রাখছে, ওই তালার মধ্যে যেখন হাতটা দিলেন, হাত দেওয়ার সাথে সাথে তালাটা খুলে গেল। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বাদশা ডাক দিয়া কয়, হায় রে, এ কেমন মানুষ, আমি তো চাবি দিয়া তালা খুলতে কষ্ট হয়, যেই মানুষ হাত দিয়া তালার মধ্যে হাত লাগার সাথে সাথে তালাটা খুলে যায়, ওই মানুষ সাধারণ কোন মানুষ না। আমি এই মানুষটারে জিজ্ঞেস করব কেমনে তালাটা খুললো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। যখন তালাটা খুললেন, ওই মেয়েটা ডাক দিয়া বলে, জুনাইদ, যখন তুমি ঘোড়াটা নিয়ে মদিনার দিকে রওনা দিছ, ঘোড়াটা কিন্তু মদিনার দিকে যায় না, বারবার তুমি মদিনার রাস্তায় উঠাও, ঘোড়াটা কিন্তু মদিনায় যায় না। ওই ঘোড়াটা কেন বারবার শাম দেশের দিকে আসো জানো নি? কয়েকদিন পূর্বে আমি আমার নবীর স্বপ্ন দেখছি, আমি আমার নবীর দেখার জন্য পাগল হয়ে গেছি।
আমি নবীর রওজা মুবারক জিয়ারত করতে চাই, কিন্তু আমার বাবা আমারে যাইতে দেয় না, আমার বাবা কিন্তু এগুলো বিশ্বাস করে না। এই জন্য তোমার ঘোড়াটা ঘোড়াটা মদিনার দিকে যায় না, আমার রসুল তোমার ঘোড়াটা মদিনার রাস্তা থেকে ফিরায়া এই শাম দেশের দিকে কেন পাঠাইছে জানো নি? আমার রসুল তোমারে বলছে তুমি যেন আমার সাথে গিয়ে নবীর রওজা মুবারকে যাও। আরে হাত তুলে বলেন সুবহানাল্লাহ বলেন। আমার জান মদিনা। বলবো বলবো না আপনাদের, এগুলো হচ্ছে যদি গান আমার রসুল পাক আমাদেরকে দিদার দিতে পারে কি পারে না? আজকে তো জবানটা খুলে মহাব্বত নিয়ে যদি বলতে পারেন, স্বপ্নের ঘরে আমার রসুল পাক এই মক্কার প্রতিটা উম্মতের ঘরের মধ্যে আসার ক্ষমতা আছে না নাই? দিয়ে হাত তুলে বলেন আছে না নাই? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও। নবীজির স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। নবীর লাগি কেঁদে কেঁদে বাসি বন্যায়, বলো না নবীর লাগি কেঁদে কেঁদে বাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান দিনা, ভুলে যেতে চাইলেও, এটা হাত তুলে দেন, হাত তুলে দেখেন না, আহা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার জোরে, আমার জান মদিনা, মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি মদিনাবাসীর ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি মদিনাবাসীর ব্যথার পাহাড়। নবীর লাগি কেঁদে কেঁদে বাসি বন্যায়, বলো না নবীর লাগি কেঁদে কেঁদে নাই মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা দিনা আমার জান মদিনা, আমার জান মদিনা। না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ বন্ধু, ওই জুনাইদ যখন মেয়েটাকে এই কথা বললেন, এ পর্দালের মা গো, ও পর্দালের মা বোনেরা, সবাই মনে করে শুধুমাত্র পুরুষদের মাঝেই মনে হয় আল্লাহর ওলি হয়, পুরুষরাই মনে হয় শুধু আল্লাহর ওলি হয়। না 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 না, মা বোনদের মধ্যে আল্লাহওয়ালা হওয়া যায়। জোরে বলেন না ঠিক কিনা? ওই মেয়েটা তো বড় আল্লাহওয়ালা ছিল, যার কারণে লোক মেয়েটা মদিনার দিকে যাইতে চায়, কিন্তু তার বাবা যাইতে দিতে চায় না। হঠাৎ কইরা বাদশা আসলেন, আসার পরে ডাক দিয়া বলে, ও হুজুর, ও হুজুর, আপনি আমার একটা কথা বলেন না, আমি এত শক্ত করে তালা লাগাইলাম, এ হুজুর গো, ওই তালাটা আপনি কেমনে খুললেন? এবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ বাদশা, এই তালা কেমনে খুলছি বলা যাবে না। ওই বাদশা ডাক দিয়া বললেন, হুজুর আমাকে বলতে হবে, না হলে আমি আপনাকে যেতে দিব না। জোরে কন্যা মারহাবা। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ বাদশা, এটা জানার জন্য আগে তুমি উযু করে আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার তো অনেক কিছু ময়দা আয় করতেছে কিন্তু কইতে পারতেছি না। যাই হোক, আল্লাহু আকবার বলেন না। এটা বলতে এসকো, এসকো যখন এটা দেয়, এসকোর কোনো দলিল আছে কোন তো আসেনি? পাগলামির কোনো দলিল আছে? পাগল যদি একজন ধাক্কা দিয়ে রাস্তাতে ফালাই দেয়, পাগলের কোনো বিচার হইব? ওই তো না, তুই এসকো আয়া পড়ে। যাই হোক, কন্ট্রোল রাখে, এই জন্য চুপ করে গেলাম, নতুন মুখে আয়া পড়তো। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। জুনাইদ বাগদাদি বললেন, বাদশাহ আগে উযু করে আসেন। কয় ঠিক আছে হুজুর, উযু করে আসলাম। আসার পরে কয় হ্যাঁ বাদশাহ, কয় কি? কয় জায়নামাজের একটা মুসল্লা বিছান, বিছাইছে, এখানে বসেন। বসছে। কয় আপনাকে এটা বলবো, আগে আপনার আমার কিছু শর্ত মানতে হইব। কয় হুজুর যেই শর্ত দেন আমি সব মানবো। কয় কি শর্ত? কয় আপনাকে আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহর তাম করে এই সবকটা দেয়, ঠিক নিও? ঠিক নিও বাবাজিরা আমার? কয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কয় হুজুর আর কি? কয় সকাল সন্ধ্যা জিকির করবেন। কয় আর কি? কয় মানুষের হক মাইরা খাইবেন না। কয় হুজুর আর কি? কয় গরিবের ধন সম্পদ লুট করে খায়েন না। কয় হুজুর হুজুর আর কি? কয় এগুলো আগে মানবেন তারপরে বলবো। কয় হুজুর আপনি যদি আগে না বলেন আমি এগুলো একটাও মানতাম না। জোরে বলেন সুবহান।
লাগছে নি? এইগুলো কইতে গেলে তো আমরা একেবারে ভিতর থেকে যাই হোক বলবো না, অন্য কোথাও আসলে বলবো ইনশাআল্লাহ। এবার জুনাইদ কয়, বাদশা ঠিক আছে, আপনি যখন এত মর্জি করতেছেন তাহলে আমরা কইতাছি। কয় কেমনে করছেন? কয় আমি সব সময় একটা আমল করি, যখনই আমি কোনো কিছু ধরি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ধরি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন না বিসমিল্লাহর বরকত আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আছে। এই জন্য বিসমিল্লাহ বলবেন, সমস্ত কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। আপনারা বলেন বিসমিল্লাহ বলার কারণে আমার আল্লাহ আপনার উপর রহমত বরকত নাজিল করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য যুবক ভাইয়েরা মনোযোগ দিবেন। আজকে বাপ পাইছেন বাপের মর্যাদা বুঝেন না, মা পাইছেন মায়ের মর্যাদা বুঝেন না। একজন বাদশা হয়েও একটা মেয়ের জন্য রাস্তার মধ্যে হাজার মানুষের সামনে চোখের পানি ফেলায় কাঁদছে। এটা দুনিয়ার কোনো স্বার্থের জন্য না, একমাত্র সন্তানের মায়ায়। জোরে বলেন ঠিক কিনা বলেন? আজকে আমরা যুবক গায়ের মধ্যে আল্লাহ এত শক্তি দিছে আর এত রক্ত গরম, মা তো কোনো কথা বলে পাত্তাই দেয় না, ঠিক কিনা বলেন? মা যদি কয়, বাবা কই যা, আপনাদের সাথে কিছু বলতেই এত কথা বেশি কথা বলবেন না। কই কি রে বাবা কই যা? কয় বুড়া মানুষ বুড়া মানুষের মতো থাকেন, এত বেশি ফ্যান ফ্যান করেন কি লিগা? এই যুবক ভাইরা ঠিক কিনা বলেন? মুরব্বীরা ঠিক নিও, আমি কি ভুল বলতেছি? আর বাবা ডাক দিয়ে কয় কি রে বাবা তোর মা ডাক দিল তুই এমন খেজে দিয়ে উঠুস কি লিগা? আসলে বুড়া মানুষ বেশি কথা কয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ বলেন। এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই যে আমরা দেখতেছেন না, দেখতেছেন আমাকে, আমি একটা গজলই গাইতে পারতাম না। একটা গজল গাইতে গেলে গজলের মাঝখান দিয়ে আমার কণ্ঠ বয়া যাইতো। তা আম্মারে বারবার কথা, কি গো আম্মা গজল গাওয়ার ইচ্ছা গাইতে পারি না, একটা গজল গাওয়ার আগে জবান বন্ধ হয়ে যায়, এমন কি লিগা গলা বসা যায়, এমন কি লিগা? আম্মা কয় যা বাবা তোর দোয়া করে দিলাম, দেখবি এমন সময় আসবে তোর জবান কণ্ঠ আর বসবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই তো দুই ঘন্টার মতো হয়ে যাচ্ছে, এত জোরে জোরে বলতেছি, আবার এত জোরে জোরে আল্লাহু আকবার বলতেছি, কষ্ট হচ্ছে না? কষ্ট হইলে আল্লাহ কি গলা বসাইছে? বসায় নাই। এটা হচ্ছে মা বাবার দোয়া। জোরে বলেন ঠিক কিনা বলেন? একটা নোটিশ আসছে তো দেখি। আচ্ছা, আরেকটা গজলের আবদার করছে, শুনবেন ইনশাআল্লাহ? আপনারা থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন। আমরা রসুলের পাকের মহব্বতের জন্য আমাদের জিন্দেগিটা, আমরা রসুলের পাকের মহব্বতের জন্য আমাদের জীবন, জান, ইমান, ধন সম্পদ, মাল যত কিছু আছে কুরবানি দিতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? বলবো ইনশাআল্লাহ। এই জায়গায় মনে থাকতো না। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সুদ দিয়ে তো তখন বললাম একটু বুঝে হলো আগে, খালি সুদ দিয়ে একবার মাইরা গেলে তো হইতো না, ঠিক কিনা বলেন? খালি একবার যদি ঠাড়াই দিয়ে থাকি এক সময় সব সব যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ারা মনোযোগ দিবেন। আমি আমার আমার এখন এলেম না, এটা আমি জানি। মুঝে এলেম নেই তো কিয়া হুয়া, মাগার মেরে পেশা মুস্তফা কা গোলাম হজর বলেন না আলহামদুলিল্লাহ। যতটুকু চেষ্টা করে আমি ট্রাই করি, মুঝে এলেম নেই তো কিয়া হুয়া, আমার এলেম নাই তো কি হইছে, কিন্তু আমার জীবনটা তো আমি মদিনার জন্য কাটাতে চাই, আমি তো আমার রসুল পাককে মহব্বত করতে চাই। যেটা বলেন ঠিক কিনা বলেন? এই জন্যই বললাম মুঝে এলেম নেই তো কিয়া হুয়া মগর মেরে পেশা মুস্তফা কা গোলাম হো। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। কষ্ট হয়নি আপনাদের? আরো জোরে বলেন কষ্ট হয়? ও বন্ধুরে, বাদশা বললেন, এ হুজুর কোন কারণে গো কেমনে আপনি এই তালাটা খুললেন? এবার ওই জুনাইদ বাগদাদি বললেন, আমি বিসমিল্লাহ বলে সব সময় যেই কোনো কিছু ধরি। এ বন্ধু রে, এখান থেকে আপনাদেরকে একটা জিনিস শিক্ষা গ্রহণ করতে হবে। ওই বাদশা কিন্তু দুনিয়ার সম্পদের জন্য কান্দে নাই, ওই বাদশা দুনিয়ার রাজত্বের জন্য কান্দে নাই, দুনিয়ার কারো কারো মনে কষ্ট দিয়ে কান্দে নাই। ওই বাদশা কেঁদেছেন শুধুমাত্র সন্তানের জন্য। জোরে জোরে বলেন না ঠিক কিনা? যুবক ভাইরা, যদি আল্লাহ তোমারে যদি মা বানায়া দিত, একটা সন্তান পেটের মধ্যে রাখলে কত কষ্ট হয়। দশ মাস দশ দিন একটা সন্তান পেটের মধ্যে থাকে। মাঝে মাঝে বন্ধু বন্ধুর বাড়িতে বানাইতে যায়, বন্ধু জোর করে বন্ধুকে একটু বেশি খাওয়ায়া দেয়। যখন পেটটা অনেক বেশি ভরে যায়, চিত হয়ে শোয়া যায় না, ডান কাতেও শোয়া যায় না, বাম কাতেও শোয়া যায় না। হায় রে রে, ওই পেটে বেশি খাইলে কিন্তু শোয়া যায় না। একটা মানুষ খাবার খাওয়ার পরে যদি একটু কষ্ট হয়, একবেলা খাবার খাওয়ার পরে যেই মা দশ মাস দশ দিন তোমার পেটের মধ্যে ধারণ করলো, ওই মায়ের তাহলে একটা বছর কেমন কষ্ট হইল। যদি তুমি যদি এই চিন্তার এই কথাটা যদি গভীর একটা মনোযোগ দিয়ে চিন্তা করো গো, আমার বিশ্বাস তুমি কখনো মার সাথে খারাপ ব্যবহার করবা না, তুমি কখনো বাবার সাথে খারাপ ব্যবহার করবা না। এ যুবক ভাইয়েরা, এ আমার মুরব্বী বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এই জন্যই তো মা বাবার বয়ান অনেক দরকার, অনেক দরকার, অনেক দরকার। একটা মা দশ মাস দশ দিন আপনার পেটের মধ্যে রাখলো, শুধুমাত্র তাই নয়, আপনি যখন পেটের মধ্যে, আপনি যখন কোন রকম আপনার দেহ হইল, আল্লাহ আপনার ভিতরে একটা রূহ দিয়া দিল। মাঝে মাঝে আপনি মায়ের কলিজার মধ্যে লাথি মারেন, মাঝে মাঝে মায়ের কলিজার মধ্যে লাথি মারেন গো। মা হাতটা প্লেট নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে খাবার খাইতেছে, হঠাৎ করে যখন আপনি কলিজার মধ্যে আঘাত দিতেন, ঠাস করে মায়ের হাত থেকে ওই প্লেটটা পড়ে যাইত।
আর মা জননী একটা দৌড় দিয়া ঘরের মধ্যে যাইতেন, ওই ঘরের মধ্যে যায় চোখটা বন্ধ কইরা মুখের মধ্যে হাত দিয়া দিয়া বিনায়া বিনায়া কান্ত। কেন কান্ত জানেননি? একদিকে মা অনেক খুশি গো, আর অনেক দিনে মরার দিকে মা অনেক ব্যথা পাইছে। সমস্ত মানুষগুলো ডাক দিয়ে বললে, ও বৌমা, হঠাৎ করে ঘরের ভিতর যায় দরজা কেন বন্ধ করলা? ওই মেয়েটা ডাক দিয়ে বলে, শাশুড়ি গো, আমার কোনো কিছু হয় নাই, এমনি আমি ঘরের মধ্যে আসলাম। আবার যখন ছয় মাস আট মাস হয়ে গেল, আবার কলিজার মধ্যে লাঠি দিলা, এবার মা অজ্ঞান হয়ে গেল গো। অজ্ঞান হয়ে যাওয়ার পরে মা আর খাইতে পারে না, মা আর বসা থেকে উঠতে পারে না, এত চলতে ফিরতে কষ্ট হয়। মা তোমার এই পেটের মধ্যে এত কষ্টে লালন পালন করলো, হঠাৎ করে এখন তো ম্যাক্সিমাম দেখা যায় আমার মা বোনরা প্রেগনেন্ট হলে তাদেরকে সিজার করার জন্য হাসপাতাল নেওয়া হয়। কথা বলেন না ঠিক কিনা? যখন একটা মাকে হাসপাতালের মধ্যে নেওয়া হয়, এক যুবক ভাইয়েরা মনোযোগ দিবেন, যখন একটা মাকে হাসপাতালের মধ্যে নেওয়া হয়, এবার হঠাৎ করে অনেক সময় এমন সিচুয়েশন হয়ে যায়। আমি দোয়া করি মদিনার মা বোনদেরকে আল্লাহ হেফাজত করুক, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক। মাঝে মাঝে এমন হয়ে যায়, ডাক্তার মাঝে মাঝে বলে আপনার নাতি বাঁচাইতে চাইলে আপনার মেয়ে মারা যাবে, আবার মেয়েরে বাঁচাইতে চাইলে নাতি মারা যাবে। কথা বলেন না ঠিক কিনা? মুরব্বী বাবারা, যখন অনেক কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ে যায়, ডাক্তাররা বলে এই নারীর শাশুড়িকে, শাশুড়ির কাছে যায় কয় আপনার বৌমার যদি বাঁচাইতে চান আপনার নাতি মারা যাইব, আবার নাতির যদি বাঁচাইতে চান বৌমা মারা যাইব। হায় রে এমন কঠিন সময়। আবার শাশুড়ি ডাক দিয়া বলে, ও ডাক্তার, আমার নাতি লাগতো না, আগে বৌমারে বাঁচান, বৌমা বাঁচলে আমি ভবিষ্যতে অনেক নাতি পাইব। আবার মেয়ের মায়ের কাছে যায়, মায়ের কাছে যায় কয়, মা আপনার মেয়েটা আজকে অসুস্থ গো, আপনার মা আপনার মেয়েটার একটু পরে অপারেশন করা হবে, আপনি এখন কি বলেন? আপনার নাতি বাঁচাইতে গেলে মেয়ে মারা যাইব, আবার মেয়েকে বাঁচাইতে যাইলে নাতি মারা যাইব। মাও ডাক দিয়া কয় একটা কথা কয়, মা ডাক দিয়া কয়, ডাক্তার আমার নাতির কিন্তু দরকার নাই, আগে আমার মেয়েরে বাঁচান না, আমার মেয়ে বাঁচলে আমি নাতি পাবো। জোরে বলেন না ঠিক কিনা? যখন ডাক্তার সবার মতামত নিলেন, ওই মতামত নেওয়ার পরে বা ডাক্তার যখন অপারেশন করাবে, হঠাৎ করে একজন ডাক দিয়ে কয়, ডাক্তার সবার থেকে তো মতামত নিলেন, সবাই বলল বাচ্চাটারে মারতে, কিন্তু যেই মা দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছে গো, ওই মারে একবার জিজ্ঞেস করেন না মা কি চায়। যখন নার্সরা ওই মারে ডাক দিয়ে বললেন, এ বোন, তোমার পেটের মধ্যে একটা বাচ্চা সন্তান আছে, ওই সন্তানকে যদি বাঁচাইতে চাও, ওই সন্তানকে যদি বাঁচাইতে চাও তাহলে তুমি মারা যাইবা, আর যদি সন্তানকে মার তুমি যদি বাঁচতে চাও সন্তান মারা যাবে। যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, তখন সমস্ত মারা একটাই জবাব দিব, ও ডাক্তার আমার বাঁচার দরকার নাই, আপনি আমারে মাইরা ফেলান, আমার জাদুমণিরে বাঁচায় রাখেন। জোরে জোরে বলেন না ঠিক কিনা? মুরব্বী বাবা, হায়রে, তোমার স্ত্রী যখন প্রেগনেন্ট হয়, তোমার স্ত্রীর জন্য কত মায়া, কত আয়োজন, কত কিছু করো, কিন্তু যেই মা দশ মাস দশ দিন তোমার পেটের মধ্যে ধারণ করলো, ওই মায়ের জন্য তো কিছুই করলা না। ওই মারে তো সকালবেলায় তোমার স্ত্রী পানিগুলো গরম করে দেয় না। গভীর রাতে মা বলেন, হ্যাঁ বৌমা আমি তাহাজ্জুদ পড়বো, এতক্ষণ করে ঠান্ডা, আমার একটু পানি গরম করে দাও। ওই বৌমা কিন্তু পানি গরম করে দেয় না। হায় রে লানতের জিন্দেগি। ও যুবক, তুমি যদি জীবনে জিরো থেকে হিরো হতে চাও, মা বাবার দোয়া ছাড়া জীবনে জিরো থেকে হিরো হতে চাওয়া যায় না। তুমি যদি মক্কার ইমাম হও, মসজিদে নববীর যদি ইমাম হও, পীর সাহেব হও, এমপি হও, মন্ত্রী হও, যা কিছু হও না কেন, মা বাবা যদি তোমার উপর খুশি না থাকে, আমার রসুল বলেন আপনার উপর আল্লাহ খুশি থাকবে না। আর মা বাবা যার উপর খুশি আমার আল্লাহ খুশি, আর মা বাবা যার উপর রাগ করে আমার আল্লাহ তার উপর রাগ করে গো। আর আমার আল্লাহ যার উপর রাগ করে তার দুনিয়া আখেরাত একবারেই ধ্বংস। কথা বলেন না ঠিক কিনা? এবার ওই মা ডাক দিয়ে আমার ডাক্তার, আমারে মাইরা ফেলান, আমার জাদুমণিরে দুনিয়ার মধ্যে বাঁচায় রাখেন। ডাক্তার কয়, কেন জীবনের মায়া করেন না? আপনার মা তো বলছে আপনারা বাঁচাইতে, আপনার শাশুড়ি তো বলছে আপনারা বাঁচাইতে। ওই ডাক্তার ওই মায়ের টেরা ডাক দিয়ে বলবে, ডাক্তার গো, এই সন্তানটারে পেটের মধ্যে আমার মা রাখে নাই, এই সন্তানটাকে আমার শাশুড়ি পেটের মধ্যে রাখে নাই, দশ মাস দশ দিন আমি মা পেটের মধ্যে রাখছি। আমি জানি একটা সন্তান পেটের মধ্যে রাখা কত কষ্টকর। জীবনে অনেক বড় শখ ছিল আমার সন্তান হবে, আমার সন্তান আমারে মা মা কইয়া ডাক দিব, আমার কলিজা ঠান্ডা হয়ে যাইব। হায় রে পৃথিবীর মানুষ, এই জন্য জবান খুলে যুবক ভাইরা বলেন, ওই মায়ের খেদমতের দরকার আছে না নাই? দুই হাত তুলে বলেন, আছে না নাই বলেন? একবার মায়ের প্রসব এত কষ্টকর, এত কষ্ট। আমার রসুল আপনার রসুল বলেন, কোন মা যদি প্রসব বেদনার কারণে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শাহাদাতের মর্যাদা দান করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইরা আমার, কত পরিমাণ কষ্ট হইলে আমার আল্লাহ একটা শাহাদাতের মর্যাদা দিতে পারে। শুধুমাত্র তাই নয়, আমার রসুল আপনার রসুল বলেন, আমার কোন উম্মতি যদি প্রসব বেদনার কারণে যদি আল্লাহরে আল্লাহ আল্লাহ বইলা ডাক দেয়, আমার আল্লাহ প্রতিটা ডাকের বিনিময়ে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হায় রে, এত কঠিন প্রসব বেদনা। হ্যাঁ যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত রেখে বলে যাই, জীবনে যদি জিরো থেকে হিরো হইতে চাও, কোটি টাকা দিয়া সম্পদ পাওয়া যায় না, কোটি টাকা দিয়া শান্তি পাওয়া যায় না, লক্ষ টাকা দিয়া সুখ পাওয়া যায় না। যেই মানুষটার কোটি টাকার মালিক মানুষটার জিজ্ঞেস করবেন, ও ভাই গো, এত তিন চারটা গার্মেন্টসের মালিক আপনি, এত বড় বড় কলকারখানা আপনার, ও ভাই দিনকাল কেমন চলে? লোকটা বলবে, বাইরে সব কিছু যদি ভালো গো, কিন্তু মনের মধ্যে কেন জানি শান্তি লাগে না, কেন জানি ভালো লাগে না। এর একমাত্র কারণ ওই লোকটার উপরে তার মা বাবা কখনো খুশি ছিল না। কথা বলেন না ঠিক কিনা? আবার একটা মানুষ দৈনিক তিনশো চারশো টাকা ইনকাম করে, ডাক দিয়া বলবেন, ও ভাই দিনকাল কেমন চলবে? একটা মুস্কি হাসি দিয়া বলবে আলহামদুলিল্লাহ। কারণ তার মায়ের উপরে, তার উপরে তার বাবা মায়ের সন্তুষ্টি আছে, খুশি আছে, সমর্থন আছে। জোরে বলেন না ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মা বাবার কদম কদমের মধ্যে লুটাইয়া পড়বেন। এখন বলবেন, হুজুর মার সাথে তো অনেক বেয়াদবি করলাম। এক হুজুর গো, আজকে মা তো কবরের মধ্যে চলে গেছে, ওই মায়ের কাছে এখন আমি কেমনে ক্ষমা চাইব? যাদের মা বাবা আছে, যুবক মাহফিল শেষে বাড়ির মধ্যে যাইবা গো, মায়ের কদমের মধ্যে হাতটা দিয়া, বাবার কদমের মধ্যে হাতটা দিয়া যদি লজ্জা পাও, বাবারে জড়াইয়া দইর, মারে জড়াইয়া দইর, মা গো জীবনে না যাই না অনেক অন্যায় করছি, অনেক অপরাধ করছি, এ মা আপনি ক্ষমা করে দেন। দেখবেন মা জননী চোখের পানি, দুইটা চোখের পানি ফালাইয়া দিব, ফালাইয়া দিয়ে মুখের মধ্যে জড়াইয়া নিব, আর ডাক দিয়ে বলবে, এ বাবা রে, তুই শত হইল তো কিন্তু আমার সন্তান, আমি মা কখনো তোর উপর রাগ করে থাকতে পারি না। জোরে বলেন না ঠিক কিনা? এখন বলবেন, হুজুর, ও হুজুর গো, কেমনে মারে যা জড়া ধরবো, মা তো আজকে কবরবাসী হয়ে গেছে। এই জন্য যুবক ভাইয়েরা টেনশনের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। মায়ের কবরের পাশে যায় দাঁড়ায় যাইবেন, হাতটা আল্লাহর দরবারে তুইলা দিবেন, আল্লাহর দরবারে হাতটা তুইলা আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমি মার সাথে অনেক বেয়াদবি করছি, আল্লাহ আজকে আমি ক্ষমা চাই, মাপ চাই। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এইগুলো বইলা যখন চোখের পানি ফেলায়া কান্দা, আমার রসুল আপনার রসুল বলেন, ওই চোখের পানিগুলো চোখ থেকে জমিনের মধ্যে পড়ার আগে আমার আল্লাহ ওই উম্মতের মায়ের কবরের আযাবগুলো ক্ষমা করে দিবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। এই জন্য যুবক ভাইরা আমার, জবান খুলে বলেন, ওই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? যার মা নাই সে জানে মা হারানোর কি ব্যথা, যার বাবা নাই সে জানে বাবা হারানোর কি ব্যথা। বাড়ির মধ্যে যখন যায়, আলমারির মধ্যে দেখা যায় মার লাল শাড়িটা এখনো আছে। আলমারির মধ্যে তাকাইলে দেখা যায় আমার মা এই যায় নামাজটা বিছায় নামাজ পড়তো। আলমারির দিকে তাকাইলে দেখা যায় আমার মা এই প্লেটের মধ্যে রাইখা ভাত খাইতো। আলমারির মধ্যে তাকাইলে দেখা যায় আমার মা এই গ্লাসের মধ্যে পানি খাইতো। আজকে সবাই আছে মার চিহ্ন, মায়ের সানগ্লাসটা এখনো পড়ে আছে, কিন্তু মা জননী দুনিয়ার বুকে নাই। যারা মা বাবার আশেক, যারা মা বাবার পাগল, এ যুবক ভাইরা, মাহফিল অভিনয়ের জায়গা নয়, মাহফিল কাউকে দেখানোর জায়গা নয়, মাহফিল কিন্তু অভিনয়ের কোনো মঞ্চ নয়। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবারা, আমি মাঝে মাঝে চোখের পানি ফেলাইয়া কান্দি, আল্লাহ এত ছোট্ট অবস্থায় আল্লাহ কেন এত সুন্দর এত কিছু করার আল্লাহ তৌফিক দিছে, আমি তো কিছুই জানি না। এত বড় আল্লাহ ওয়ালা, এত বড় আলেম, হক্কানি আলেম এখনো হই নাই, কিন্তু এত মানুষ কেন ভালোবাসে, মানুষ কেন দাওয়াত দেয়? হায় রে মানুষ, যখন আমি এই কথাটা ভাবি, আমি শুধু একটা কথাই মনে পড়ি, আমার মা আমার মাথার মধ্যে হাতটা বুলিয়ে দিয়ে কইছে, বাবা দোয়া কইরা দিলাম তোরে আল্লাহ অনেক বড় বানাইব। যখন ওই কথাটা মনে পড়ে যায়, আজকে যাদের মা নাই ওই মানুষগুলোর দেখেন, জিজ্ঞেস করেন ভাই কেমন লাগে, বলবে আমার ভিতরটা ফাইটটা যাইতেছে, আমার মা নাই। ওই মানুষটারে জিজ্ঞেস করবেন ভাই আপনার কেমন লাগে, ওই মানুষটা ডাক দিয়ে বলবে বাইরে আমার বাবা নাই। সেই মায়ের দিকে তাকাইলে একটা হজের সোয়াব পাওয়া যায়, সেই বাবার দিকে তাকাইলে ক্লান্তিগুলো দূর হয়ে যায়। আজকে যাদের বাবা মা কবরে, এ যুবক ভাইয়েরা আপনারা বলেন ওই বাবার কবর জান্নাত হোক আমরা চাই কি চাই না? জবান খুলে বলেন না বাবা, চাই কি চাই না? এ আমাদের মানে বলেন চাই কিনা বলেন? আহ, যাদের মা বাবা কবরে চলে গেছে আল্লাহ যেন কবরগুলো জান্নাতের বাগান বানায় দেয়। জোরে বলেন আমিন আমিন আমিন। মা বাবা আমাদেরকে বাড়ি দিয়ে গিয়েছেন, বাড়ি দিছেন, বাড়ি বানিয়ে দেওয়া যান নাই, ঘর বানিয়ে দেওয়া যান নাই, পাঁচতলা বিল্ডিং বানিয়ে দেওয়া যান নাই, সব কিছুই তো দিয়ে গেছেন। বা আমাকে কি দিলাম, কি দিছেন? আজকে তো বাপটা কবরের মধ্যে মাটি হাজার হাজার মন মাটি নিয়ে শুয়ে রয়েছে। একবারও কি কবরের কাছে গেছেন, যায় দোয়া করছেন? বা আমার জন্য কিছু দান সৎকার করেছেন? কতটুকু করেছেন? নিজের বিবেককে জিজ্ঞেস করলেন, হায় রে আমার বাবা তো একসময় কোটিপতি ছিল, আজকে আমার বাবা এত কোটি টাকার মালিক থাকা সত্ত্বেও সব আম করে দিয়ে আজকে বাবা কবরের মধ্যে চলে গেল। বাবাকে কি দিলাম? ওই বাবার কবর জান্নাত হোক, মায়ের কবর জান্নাত হোক, আমরা চাই কি চাই না? আরো জবান খুলে বলেন, চাই কি চাই না? এই জন্য বাবাজি আমার বিদায় বেলায় আমাকে একটা নাতে রসুল গাওয়ার আহ্বান করেছিলেন, ইনশাআল্লাহ আমি বলবো। তবে আপনাদের কাছে জিনিস চাই, আপনারা বলেন কারা কারা চান মা বাবার কবর জান্নাত হোক, একটু হাত তুলে দেখান, হাতটা তুলে দেখান, আল্লাহকে দেখিয়ে দেন, আল্লাহকে দেখিয়ে দেন, বলেন আল্লাহ আমার মা বাবা কবরে চলে গেছে, আমার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলেন আমিন। আর যাদের মা বাবা আছে হাতটা দিলে বলেন আল্লাহ আমার মা বাবা বেঁচে আছে, মা বাবার হায়াতে বরকত দান করে, বলেন আমিন। আল্লাহ বরকত দিতে পারে কি পারে না? এই জন্য।